নমস্কার, তোমরা দেখছো আমার চ্যানেল wisdom saha. আমি বৃষ্টি। আজ আমি তোমাদের একটি কবিতা শোনাবো, কবি শঙ্খ ঘোষের লেখা বাবুমশাই। সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা, বেঁচেছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা। আর তাছাড়া ভাই, আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবেই নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবী যাবে খোল নলিচা, যাবে খোল নলিচা, পাল্টে বিচার করবে নিচু জনি। কিন্তু সেদিন খুব কাছে নয়, জানেন সেটা মনে মিত্র বাবুমশাই। মিত্র বাবুমশাই বিষয়ে আশায় বাড়িয়ে যান তাই, মাঝে মধ্যেই ভাবেন তাদের নুনান্তে পান তাই। নিত্য ফুরোয় যাদের, নিত্য ফুরোয় যাদের সাদার লাদে শেষ তলানি টুকু, চিরটা কাল রাখবে তাদের পায়ের তলার কুকুর। সেটা হয় না বাবা, সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যতেক বাবু। কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক, অমনি দু চোখ বেয়ে, অমনি দু চোখ বেয়ে অলোক পেয়ে ঝরে জলের ধারা। বলেন বাবু হা, বিপ্লবে সব মাটি সাহারা। কুমির কাঁদতে থাকি, কুমির কাঁদতে থাকি, আই আমাকে নামা নামা বলি, কিন্তু বাপু আর যাব না চড়াতে জঙ্গলে। আমরা ঢের বুঝেছি, আমরা ঢের বুঝেছি, খেদি পেচি নামের এসব আদর, সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাধু। তুমি সে বন্ধু না, তুমি সে বন্ধু না, যে ধূপ ধুনা জলে হাজার চোখে দেখতে পাবে তাকে, সে কি যেমন তেমন লোকে। তাই সব অমাত্য, তাই সব অমাত্য পাত্র মিত্র এই বিলাপে খুশি। সুরিখানায় কেবল সত্য, আর তো সবই ভুসি। ছিছি হায় বেচারা, ছিছি হায় বেচারা, শুনুন যারা মস্ত পরিত্রাতা। এ কলকাতার মধ্যে আছে আর একটা কলকাতা, হেঁটে দেখতে শিখুন, হেঁটে দেখতে শিখুন, ঝরছে কি খুন দিনে রাতের মাথায়। আর একটা কলকাতায় সাহেব, আর একটা কলকাতায় সাহেব বাবুমশাই। নমস্কার।